কেন্দ্রমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিংহের সঙ্গে দেখা করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। খুব শীঘ্রই ওয়েদার রাডার পেতে চলেছে ত্রিপুরা। বাঁশ শিল্প, আগরতলা-আখাউড়া রেল সংযোগ নিয়ে কথা হয়েছে মুখ্যমন্ত্রীর। সাক্ষাৎকালে কেন্দ্রমন্ত্রীর সঙ্গে রাজ্য আবহাওয়ার উন্নত পূর্বাভাস ব্যবস্থা, প্রশাসনিক বিষয় ও বাঁশ শিল্পের সমৃদ্ধি সহ বিভিন্ন উন্নয়নমূলক বিষয় নিয়ে আলোচনা করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এর পাশাপাশি বৈঠকে আগরতলা-আখাউড়া রেলওয়ে সংযোগ নিয়েও আলোচনা করেন ডক্টর সাহা। উত্তর পূর্ব ভারত ও বাংলাদেশের মধ্যে সংযোগকে আরও জোরদার করার বিষয়েও গুরুত্ব তুলে ধরেছেন। সেই সঙ্গে গত বছর ত্রিপুরায় অস্বাভাবিক হারে ভারী বৃষ্টিপাতের দরুন আবহাওয়ার উন্নত পূর্বাভাস ব্যবস্থাপনা এবং দুর্যোগ প্রস্তুতির জন্য প্রযুক্তিগত সহায়তা চেয়েছেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং মুখ্যমন্ত্রীকে আশ্বাস দেন যে Ministry of Earth Science আগামী এক বছরের মধ্যে রাজ্যে একটি অত্যাধুনিক আবহাওয়ার রাডার স্থাপন করবে, যা বৃষ্টিপাত ও ঘূর্ণিঝড়ের জন্য যথাযথ সময়ে আবহাওয়ার পূর্বাভাস দেবে এবং প্রতিকূল আবহাওয়া মোকাবিলায় বিশেষভাবে সহায়তা করবে। বৈঠকে ত্রিপুরা রাজ্যের বাঁশক্ষেত্র নিয়েও কেন্দ্রমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রী বিশদ আলোচনা অনুষ্ঠিত হয়। এ বিষয়ে কেন্দ্রমন্ত্রী ডক্টর সাহাকে জানিয়েছেন যে জৈব প্রযুক্তি ও বাঁশ ক্ষেত্রে গবেষণার জন্য থাকা আসাম ও মণিপুরের বিশেষ প্রতিষ্ঠানগুলি বাঁশের অর্থনৈতিক সম্ভাবনাকে বৃদ্ধি করতে ত্রিপুরা সরকারের সঙ্গে নিবিড়ভাবে কাজ করবে। আর এই বৈঠক প্রযুক্তিগত অগ্রগতি, প্রশাসনিক সমন্বয় এবং উন্নত আঞ্চলিক সংযোগের মাধ্যমে ত্রিপুরার বিকাশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কেন্দ্র সরকারের একটি অন্যতম উল্লেখযোগ্য পদক্ষেপ হয়ে থাকবে। প্রসঙ্গত, রেল যোগাযোগ ব্যবস্থা বৃদ্ধির জন্য অনেকদিন ধরেই আলোচনা চলছে, কিন্তু বাংলাদেশের অস্থির অবস্থার কারণে সেই রেলপথ চালু নিয়ে সমস্যা দেখা দিয়েছে। Bureau report, News Tripura 24।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.